ঘনিয়ে আসা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে রাজনৈতিক অঙ্গনে যখন উত্তাপ বাড়ছিল, ঠিক সেই সময় একটি সহিংস ঘটনায় দেশের রাজনীতিতে নেমে আসে শোকের ছায়া। তরুণ নেতৃত্বের প্রতীক হিসেবে পরিচিত ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির মৃত্যু শুধু একটি প্রাণহানিই নয়, বরং এটি একটি গণতান্ত্রিক রাজনীতির জন্য বেদনাদায়ক ক্ষতি হিসেবে দেখা হচ্ছে। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছে ঢাকার মার্কিন দূতাবাস। শুক্রবার এক শোক বার্তায় মার্কিন দূতাবাস জানিয়েছে, যুক্তরাষ্ট্র দূতাবাস বাংলাদেশের জনগণের সঙ্গে একাত্ম হয়ে তরুণ নেতা শরীফ ওসমান হাদির মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছে এবং তার পরিবার, বন্ধু ও সমর্থকদের প্রতি আন্তরিক সমবেদনা জানাচ্ছে। গুলিবিদ্ধ হয়ে Singapore এ চিকিৎসাধীন অবস্থায় বৃহস্পতিবার রাত ৯:৪৫টার দিকে তিনি মারা যান। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণার পরদিন গত ১২ ডিসেম্বর দুপুরে ঢাকার পুরানা পল্টনের বক্স কালভার্ট রোডে তিনি মাথায় গুলিবিদ্ধ হন। ঢাকা ৮ আসনে সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী ছিলেন ওসমান হাদি।